রাখি, তুমি বসে লাইছো কে?
কি? এবার বসে লাইছি, পানি আনবো তাই।
তে এখন কথা কই।
কি কথা?
তুই তো কলসি বসি লাইছো, এখন গান বাড়াই নাই। ও রূপসী মাইয়া।
হ্যাঁ।
লে আমরা গান কই, তুই কোন যাচ্ছ কলসিলি?
পানি আনবে।
লে গান কই আমরা।
আচ্ছা।
লে। হ্যাঁ। হ্যাঁ। ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতরে কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতরে কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
দে না একটু খাই।
দামটা আগে চাই।
আরে দে না একটু খাই।
দামটা আগে চাই, তোদের মতো ভিখারিদের চিনে রেখেছি।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতরে কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তোর দুধেতে আছে পানি, আমি কিন্তু সবই জানি। না খাওয়ালে জানবে লোকে, তোর দুধেতে কোনো স্বাদ নাই।
ওরে দুষ্টুর দল, কে বলেছে বল? ওরে দুষ্টুর দল, কে বলেছে বল? খাঁটি গরুর দুধে আমি পানি দিয়েছি।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তোর দুধেতে বড়ই মজা, খেয়ে দিলটা হলো তাজা। পথের পানে থাকবো চেয়ে, রোজ সকালে দুধ আসিস নিয়ে।
আজকে দুধ আর নাই, এখন বাড়ি যাই। আজকে দুধ আর নাই, এখন বাড়ি যাই। মাকে গিয়ে বলবো দুধ ফেলে দিয়েছি।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
দে না একটু খাই।
দামটা আগে চাই।
আরে দে না একটু খাই।
দামটা আগে চাই, তোদের মতো ভিখারিদের চিনে রেখেছি।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তোর দুধেতে আছে পানি, আমি কিন্তু সবই জানি।
এখন বসি একটু গান খাই দম নিয়ে। পানি কোন ধান বিট লাগছিল?
ঘাটেতে নানবিট লাগিয়েছিলাম।
তো লতা আপু কিছু কবিলা রে?
না, কিছু কবিল না, তারপর কাছে পানির বাইক চলে যাবে কাছে।
না কয়।
কে রে তোরা কি হলো দুইজনে বসি ভাব ভাব।
দর্শক দেখেন আপনারা, এরা হচ্ছে যে শুটিং করবে যাচ্ছে, শুটিং করবে আসা এদের অবস্থাটা কি হয়েছে দেখেন।
লতা কে
লতা কি করছে? আচ্ছা, আজকে একটা সত্যি ঘটনা সুখী কবা। এই লতা প্রতিদিন শুটিং করতে সে কি করে?
কেলায়
শুটিং করতে সে প্রতিদিন এগুলো করে না ওই আল্লাহ কি খারাপ হও
লোকের ঘুম ভেঙে
দর্শক দেখেন ঘুম ভাঙছে লোকের। লতা প্রতিদিন শুটিং করতে সে এরকম করে কি আমরা তার বন্দি করছি। যা আগে আমার সাথে লাগিয়েছিল প্রতিদিন শুটিং করার টাইমে যে হাসে হাসে পাই না, আর এখন আমি পাই, আর এখন প্রতিদিন খালি আমার সাথে এর কি করে আর দেন তার প্রমাণ আজকে আপনারা দেখলেন। আচ্ছা, তুই প্রতিদিন শুটিং করতে ইনকা করিস কৃষক তাই কর।
অ্যাকচুয়ালি আমরা হাসবো, হাস বেশি বেশি কষ্টের মানুষ বেশি হাসি, বুঝতে পারছেন?
এখন তোরা তিনজনের গান কর, কলসি বাজার গান কর।
এ তো গম ঠিক কর
গম গম ঠিক করার পর আমরা কইছা তখন এখন গান কই যে গান এই গান কইলাম না, এই গান কইলাম না।
হ্যাঁ,
এটা আরেকটা কইছে, ওই গান কই এখানে বসি কই
ক। ক।
ওর পশি ম্যাম কি বা তোমার নাম, ওর পশি ম্যাম কি বা তোমার নাম,
ওর বোনের মতো তোমায়
দেখতে লাগে স্যাম, মামাতো বোনের মতো তোমায় দেখতে লাগে স্যাম।
ও হ্যালো হ্যান্ডসাম
মারিস না আর পাম, ও হ্যালো হ্যান্ডসাম মারিস না আর পাম, মেম্বারের মেয়ে সুরাইয়া আমি বাবাই রাখছে নাম, মেম্বারের মেয়ে সুরাইয়া আমি বাবাই রাখছে নাম। ওর পশি ম্যাম কি বা তোমার নাম, ওর পশি ম্যাম কি বা তোমার নাম, মামাতো বোনের মতো তোমায় দেখতে লাগে স্যাম, মামাতো বোনের মতো তোমায় দেখতে লাগে স্যাম। ও হ্যালো হ্যান্ডসাম মারিস না আর পাম, ও হ্যালো হ্যান্ডসাম মারিস না আর পাম, মেম্বারের মেয়ে সুরাইয়া আমি বাবাই রাখছে নাম, মেম্বারের মেয়ে সুরাইয়া আমি বাবাই রাখছে নাম।
কুয়েত থেকে
ইন্ডিয়া রায় যশোরের ডাবল এস তোমায় দিতে চাই, কুয়েত থেকে ইন্ডিয়া রায় যশোরের ডাবল এস তোমায় দিতে চাই।
মন মানে না মনটা শুধু চাই প্রেম করিতে, ও রূপসী ম্যাম, কি বা তোমার নাম? ও রূপসী ম্যাম, কি বা তোমার নাম? মামাতো বোনের মতো তোমায় দেখতে লাগে শ্যাম। হয়েছে, বুঝছেন? না মানে আমার আসতে আইসে লাখির জন্য, লাখির যে কথা মারতেছে বুঝছেন, ওই সব কথা শুনতে শুনতে মনে হয় যে আমার হাসিটা চলে আসে। তাই আপনি হাস ভিডিও দিতেন।
সব ভিডিও করছে যে তুই প্রতিদিনই তুই ভিডিও করার টাইমে এরকম করিস।
না, এরা তো ভালোই অভিনয় করতেছে দেখতেছি। আমি আর আসলাম ছায়াতে অভিনয় হবি
অভিনয়
একই হয়ে গেল। দর্শক শ্রোতা, আপনারা তো অভিনয় দেখলেন, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু যদি এদের রূপসী মাইয়ারা তো কলসির ভিতর কি, কলসিটা কিন্তু কম ছোট ছিল না, বুঝছেন? চাইলে আর একটু ছোট তো আমরা নিয়ে আসতে পারতাম, কিন্তু আমরা যেভাবে অভিনয় করতে চাই আসলে হয় না, কারণ আমাদের বাদ্য বাদ্য কিছুই নেই, আমরা নিজেরা নিজেরা যাই তাই তাই করি, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা সকলেই কিন্তু
তো সুখী গালত হাত দিয়ে বসে আছে কে?
থাকেন। সুখী কিছু ক, আজকে দেখবো সুখীর বেশি কমেন্ট আছে না লাখির বেশি কমেন্ট আছে, দেখতে চাই।
তা আপনার দর্শক আপনাদের এই দুইজনের জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন যে সুখীর গান ভালো হয়েছে না লাখির গান ভালো হয়েছে।
লাখির গান ভালো হয়েছে, কার গান?
এটা হচ্ছে যে লাখি, এটা হচ্ছে যে সুখী।
আরে
সাদা ফুল।
সুখী।
কি ফুল?
সাদা ফুল।
তুমি দর্শক দর্শক আপনি করে ফুল দিলাম, আমাকে আপনারা কমেন্ট
দে, দে, ভালো করে
দর্শক আপনাদের ফুল দিলাম, কমেন্ট করবেন।
করবেন। আচ্ছা লাকি কও তো, happy birthday to you.
Happy birthday to you.
না না,
কও ব্লাউজ।
এই যে বিষ গেছে।
ও তাহলে এটা শোনেন,
তাই তুই কে দে পাবো।
এটা শোনেন, শোনেন।
ব্লাউজ।
লাকি কস্তেকা কবিরগঞ্জে যে ইন্সপেক্টর যমুনা আছে না, কালকে কি
হ্যাঁ, কও ইন্সপেক্টর যমুনা কও।
ইন্সপেক্টর যমুনা।
কালকে আমার
জোরে। আচ্ছা দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।